দেখুন, এটা হচ্ছে কেতকীতলা খালের আর কুলাপাড়া কর্মচরের আমরা সুলিশের ওপরে দাঁড়িয়ে রয়েছি। আপনারা এই খালের পরিস্থিতি দেখছেন। এই খালের যে পুরনো দিনের যে তার ভিউ ছিল তা সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে গেছে। এই অঞ্চলের পার্শ্ববর্তী দু তিনটে অঞ্চলের প্রায় 13টির ওপরে মৌজার প্রধান নিকাশি ব্যবস্থা এই খালের ওপর দিয়ে। এই খালটা গিয়ে চৌখালি, ট্যাংরাখালি যে খাল, বড় খাল, সেই বড় খালে গিয়ে মিশছে। সেই বড় খালে এই 13টা মৌজার সমস্ত জল গিয়ে পড়ে এবং তার ফলে কৃষকরা এখানে চাষাবাদ করতে সক্ষম হয়। কিন্তু দুর্ভাগ্যবশত প্রায় এক যুগের অধিক এই খালের কোনো সংস্কার হয়নি। খালের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, যে কেউ কোনো ছোট শিশুও ডিঙিয়ে যেতে পারবে এবং খালের ওপরে অবৈধভাবে বিভিন্নভাবে নির্মাণ হয়েছে। আর বহুবার স্থানীয়দের প্রতিবাদ হওয়ার পরেও এখানে খালের ওপরে বিভিন্নভাবে সংস্কারের জন্য পয়সা বরাদ্দ হওয়ার পরেও কেবলমাত্র মেশিন দিয়ে আগাছা কিংবা পানা সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু খালের প্রকৃত তার সংস্কার হয়নি। যার ফলে এই 13টি মৌজার প্রচুর মানুষ, সাধারণ মানুষ, তারা দীর্ঘদিন ধরে ভুগছেন। প্রায় এক যুগের অধিক কৃষকরা সুন্দরভাবে ধান নিয়ে বাড়ি ফিরতে পারছেন না। সেজন্য স্থানীয়দের বিক্ষোভ আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর স্থানীয় মানুষ এই বিষয়ের ওপরে বিক্ষোভ প্রদর্শন করার জন্য তারা উপস্থিত হয়েছেন। আমি আরেকজন স্থানীয় মানুষ রয়েছেন, ওনার কাছ থেকে আপনারা জিজ্ঞেস করুন, বিষয়টা উপলব্ধি করতে পারবেন। 2009 সালের পরে।
আমি সঞ্জীব কুমার বেরা, এই কুলাপাড়া গ্রাম সভার বসবাস করি। এই আমরা যেখানটা দাঁড়িয়ে আছি এটা একটা কেতকী তোলার খালের ক্যালভার্টের উপরে আমরা কুলাপাড়া উত্তর খালপাড় কর্মচরের আমরা দাঁড়িয়ে আছি। এই খালের অবস্থা মোটামুটি যা বিগত 9 সাল থেকে কোনো এই খালের কাজকর্ম কিছু হয় না এবং অবৈধভাবে খালের উপরে বহু নির্মাণ করে আজকের জল নিকাশিকে মোটামুটি অবরুদ্ধভাবে মানে করা হয়ে আছে। প্রশাসনকে জানিয়েও আমরা কোনো তার সুরাহা পাইনি এবং অঞ্চলে আমরা অনেকবার মানে জানিয়েছি, তা সত্ত্বেও মানে আমরা কোনো তার সদুত্তর পাইনি।
শেষ কবে মনে পড়ে আপনার?
আমরা
শেষ কবে এই খালের?
9 সাল থেকে আমরা মানে কোনো কাজ হয় না এখানে। মাঝখানে একবার শুধু জেসিবি দিয়ে খালকে শুধু জঞ্জাল পরিষ্কার হয়েছে, এছাড়া আর কোনো খালের কাজ হয় না।
আর এই যে গোটা খালের দু পাড় ধরেই আমরা দেখতে পাচ্ছি যে অবৈধ নির্মাণ হয়ে আছে, তো এটা আপনারা জানিয়েছেন?
হ্যাঁ, এটা প্রশাসন জেনেও, হ্যাঁ প্রশাসনকে অনেকবার জানানো হয়েছে, জানানো সত্ত্বেও কোনো তার স্টেপ নেয় না, সদুত্তর পাইনি।
কোথায় কোথায় জানিয়েছেন প্রশাসনে?
থানাতে জানিয়েছি এবং বিডিও অফিসে জানিয়েছি, অঞ্চলে জানানো হয়েছে।